আচ্ছা বলেন তো, জানাজা পড়লে কতটুকু সওয়াব পাওয়া যায়? কি ছাত্ররা কি বলে, দাওড়াওয়ালারা কি বলে? এক কিরাত সওয়াব পাওয়া যায়, ঠিক না? এক কিরাত কতটুকু? উহুদ পাহাড় কয় কিলোমিটার লম্বা? কত কত? আরে জোরে বলো, মারমু নাকি? কত কত? দূর মিয়া। জহুর উহুদ পাহাড় 27 কিলোমিটার লম্বা। যেইখান থেকে দেখি ওইখান থেকে নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত উহুদ পাহাড়, এটা পুরো উহুদ, একবারে মদিনার এয়ারপোর্ট পর্যন্ত এটা হলো পুরা জাবালে উহুদ। যায়া তাহকিক করে আসেন, তারপরে আমাকে বললেন, আমার তাহকিক শেষ। এটা পুরা জাবালে উহুদ। আর পাহাড়ের নীতি হইল যতটুক উপরে আছে অতটুক নিচে আছে। হিমালয় যতটুকু উপরে অতটুকু মাটির নিচে। এটা পাহাড়ের ধর্ম। এই জন্য ভূমিকম্পে পাহাড় দোষে না, সব দোষে। জানেন কেন? কেন অতটুক মাটির নিচে। আচ্ছা বলেন, এইবার উহুদ পাহাড় ওয়েট করলে কতটুকু হবে? আমার তো মনে হয় না 60 বছরে কোনো মানুষ এতটুকু গুনাহ করতে পারে। কি হুজুররা বলুক, গুনাহ তো একে এক লেখা হয়, ঠিক না? কি লেখা হয়? একে একে। নেকি কতটুক লেখা হয়? একে। কমসে কম 10 বলেন, আবার 10 বলেন কেন? কমসে কম, এই শব্দটা লাগায় নিয়েন, কমসে কম। আল্লাহ রসুল তো 10-এ রাজি হয় নাই। 10 যখন বলছে তো আল্লাহ রসুল বলছে জিদলি উম্মতি, আমার উম্মতরে 10 দিলেন, কি দিলেন একটু বাড়ান যায় না? আল্লাহ কয় 100, একটু বাড়ায় দেন। কয় 700, একটু বাড়ায় দেন। আল্লাহ বলছে বিগায়রি হিসাব, কমসে কম 10। তাহলে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ আমার মনে হয় না একজন মানুষ 60 বছর বয়সে করতে পারে। কি আপনাকে ধারণা হয় করতে পারে? তাইলে দেখতে হবে উহুদ পাহাড় ওজন দিয়া কয় টন হয়। এটা তো 27 কিলোমিটার লম্বা, আর পুরাটাই তো পাথরের, কোথাও মাটির চিহ্ন নাই। তাহলে যদি এক কিরাতে এতটুকু হইতে পারে, তাহলে জানাজায় গুনাহ মাফও হইতে পারে। এটা নিয়ে কিলোকাল হইতে পারে না। যাক, তো বনি ইসরায়েল যাওয়ার পরে দেখতেছে বদমাশ মরা পড়া আছে। তো বনি ইসরায়েল বলতেছে, মুসা জীবনে খেলা বহুত দেখাইছো, এটা কি শেষ খেলা? বদমাশ মরা পড়া আছে, আর জানাজা পড়লে গুনাহ মাফ হবে। আল্লাহ ওহী পাঠায়া দিছেন, বলছে মুসা, বনি ইসরায়েলের কথা সত্য, বদমাইশি ছিল। ফালাম্মা কারুবাল মউত, মউত যখন কাছে আসছে, রাআ ওয়া বাঈদা, কাছে দেখছে, দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে, বামে দেখছে, আমামা ওয়া আরাআ, সামনে দেখছে, পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, কাউকে পায় নাই মনের কথা বলার জন্য। ফালাম্মা রাআল উফুক, যখন উপর দিকে দেখছে আর একটা চিৎকার দিছে, ইয়া মাল্লা তাদুররুহু দুনুব ওয়ালা তানফা, ও আল্লাহ, গুনাহ যার ক্ষতি সাধিত হয় না, ইয়া মাল্লা তাদুররুহু দুনুব, আর লাভও হয় না, বান্দা গুনাহ করলে আল্লাহ লাভ হয় না আর ক্ষতি সাধিত হয় না। ফালা ইয়া মান লা তাদুররুহু দুনুব ওয়ালা তানফা ওয়া তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না। ফাআরাফ আমুতু ফরিদান ওয়াহিদা, দেখ আমি একা একা পড়া মরতেছি। ওয়া আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, আপনি গফুরুর রহিম হয়ে আমার লাভটা হলো কি? আমি তো একা একা মরতেছি এখানে। আল্লাহ বলতেছে মুসা ইসাল বনি ইসরাইল মাদা উজিব, বনি ইসরাইলকে জিজ্ঞাসা করো আমি কি জবাব দিব, আমি কি জবাব দিব? বনি ইসরাইল বলছে সাদাক্তা ইয়া রাব্বি। আল্লাহ বলে বাস এক চিৎকারে আমি মাফ করে দিছি, ওলি বানায় দিছি। আমাদের ওলি হওয়া সহজ, এটাই জীবনের উদ্দেশ্য। প্রত্যেক মানুষ চাইলে ওলি হতে পারে, আল্লাহওয়ালা হতে পারে। আমি দেখাইলাম ফকিরও হতে পারে। ওই পর্যন্ত হওয়ার সীমা রেখা আছে, ওই পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে না উঠবে। যদি কোনো ব্যক্তি, কোনো মানুষ দিলে এটাকে বসায় নেয় যে আমি কিছু হতে পারি আর না পারি, আল্লাহওয়ালা হতে চাই। আর আল্লাহওয়ালা হইলে লাভ কি জানেন? হুম হুম কি লাভ? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার সমগ্র সৃষ্টি তার, আল্লাহ যার সব সৃষ্টির মালিক সে, সব তার, সবকিছু তার অধীনে। বলবেন সব যদি অধীনেই হইতো তো সাহাবায়ে কেরাম কেন ক্ষুধার্ত থাকতেন, কেন জুতা পাও থাকতো না, কেন গায়ে কাপড় ছিল না, কেন ঘরে চুলা জ্বলতো না, কেন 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 ওনাদের মাথা গোছার ঠাঁই ছিল না? সাহাবায়ে কেরাম আসলেই সব ওনাদের ছিল, প্রমাণ আছে। কেরামতুস সাহাবা পড়া দেখেন, সাহাবাদের কেরামত পড়া দেখেন, প্রত্যেকটা কেরামতে এই কথা বলে যে আমরা সবকিছুর মালিক বানায়া দিছেন আল্লাহ, নাইলে টোকা দিলে ভূমিকম্প দূর হয় কি করে? তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আমি দেখছি, যে বলছি তমিম।
তোমাকে সেলুট, হাত দুটা যদি দিয়া যেতা তাহলে ফায়ার সার্ভিসের দরকার হইতো না। যেইখানে আগুন ওইখানে তোমার হাত, আগুন নিভতে বাধ্য। অগ্নিগিরি যদি পাহাড়ে আবদ্ধ হইতে পারে তো আগুন কেন নিভবে না? তমিম সেলুট, হাত দিয়া গেল না। টিউনিসিয়া রাখা আছে ওনার কবর, টিউনিসিয়ার লিবিয়ার বর্ডারে তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সেলুট। হ্যাঁ, ওনারা দেখা গেছে, কিন্তু ব্যবহার কেন করেন নাই? ওনাদের ধারণা মনে হয় এটাই ছিল যে খেতে কিন্তু শুধু মরিচ পোড়া আর পান্থা ভাতেই শোভা পায়, ঊর্ধ্বে একটা ডিম ভাজা হইলে এতটুকুই যথেষ্ট হয়। খেতে কোনোদিন বিরানি শিরানি শোভা পায় না। দুনিয়াটা তো 60-70 বৎসরের খ্যাত, এইখানে আর বিরানি শিরানি খায়া লাভটা কি? এইখানে মরিচ পোড়া দিয়েই শোভা বানায়া যায়, শেষ করা যায়, মরিচ পোড়া দিয়ে জীবন কাটায়া যায়। মরার পরে জান্নাতে যায় খাবো, যা খাওয়ার দরকার সব খাবো, সব ভোগ করবো এখানে। এই জন্য দুনিয়াতে ওনারা কিছু ভোগ করেন নাই, আমাদের আল্লাহ ওয়ালারাও করেন নাই, আমাদের আকাবেররাও করেন নাই। উঠান এদের জীবনী ছিল, সব করেন নাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ওনার দস্তরখানে 400 থেকে 500 মানুষ খাইতেন। উনি যেদিন মারা যান ওনার নগদ ক্যাশ ছিল 47 লক্ষ কোটি। কত? কয় হাজারে হয়? আপনাদের ন্যাশনাল বাজেট গেছে কত এই বছর? 7 লক্ষ কোটি টাকা। আর ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি। 4000 আরবি ঘোড়া ছিল উনি যখন মারা যায়, 4000। 40,000 বকরি ছিল ওনার। বাকিগুলা বাদ দিলাম, বাঙ্গারিগুলা বলি নাই। উনি সাধারণ খাইতেন। সবাই জিজ্ঞেস করতো, আব্দুর রহমান তুমি খাও না কেন এত মাল? আল্লাহ আমার জন্য দেয় নাই, লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ আল্লাহর রসুল আর মুসলমানের জন্য দিছে, আমার জন্য দেয় নাই। আমার জন্য ওইটাই দিছে যেটা আল্লাহর রসুলের জমানায় খাইছি, এখনো তা খাইতেছি, তা পড়তেছি। মাল দেখতেছো, এটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য দিছে, মুসলমানের জন্য দিছেন। এই জন্য উনি অনেকবার পুরা মাল সদকা করে দিছেন। কেননা উনি তো হইলেন ওই মহিলার ছেলে। ওনার আম্মার নাম ছিল শেফা, যিনি আল্লাহর রসুলকে মার পেটের থেকে বাহির করছেন নিজের দুটা হাত বিছায়া।
বরকত প্রথমেই নিয়ে নিছেন। আল্লাহ রসুল বলছে, আব্দুর রহমান, পুরা মাল খরচ করলে কি হবে, সদকা করে দিলে কি হবে, তোমার মাল আরো দ্বিগুণ বেড়া যাবে, তুমি কমাইতে পারবে না। সদকায় মাল বাড়ে না, কমে না, বাড়ে। এই জন্য বাড়াইতে পারেন না। আল্লাহওয়ালারা এরকমই ছিলেন। সাহাবারা দুনিয়া ভোগ করেন না, ইচ্ছা করলে। আমরা তো মাথার ঘাম পায়ে ফেলে দুনিয়া বানাই, ওনারা চুটকিতে বানাইতে পারতেন। চুটকি, এটাকে বলে চুটকি। ওনারা ডাকলে মেঘ নাইমা আসতো। ওনারা যা চাইতেন আল্লাহ তা করে দিতে রাজি ছিল। ওলামা আছে বুঝবে, এই জন্য বলতেছি।